হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি kalpana Biswas তোমাদের সামনে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি তোমাদেরকে এই ভিডিওটি ভালো লাগবে। তো এই ভিডিওটি আমি 2-4 দিন আগেই করেছিলাম, লক্ষ্মী পুজোর দিনই করেছিলাম, কিন্তু আমার মোবাইলে একটু সমস্যা হয়েছিল, তার জন্য আমি ভিডিওটা ওদিন তোমাদের সামনে আনতে পারিনি। তো আশা করি তোমাদেরকে ভিডিওটি ভালো লাগবে। তো সকালে যেগুলো কাজ আমাকে সেগুলো তো আমাকে করতেই হবে, বাড়িতে লোকজন আছে, তাদের জন্য খাবারটা তৈরি করতে হবে। তো প্রথমে আমি সবজিটা কেটে নিলাম, তারপরে আটাটা ছেনে নিলাম। আর এদিকে ছেলে কি করছে সেটা আগে দেখে নিই।
এই তুই কি দেখতেছিস রে?
দেখো পড়তে বসে কি করছে।
নাই কি দেখতেছিস? এইটুক সাউন্ড দিয়ে শোনা যায় কিছু?
তুমি না শুনতে পারলে আমি কেন?
তো তুই একটু জোরে সাউন্ড দিতে পারিস না? হ্যাঁ, কেউ আমি তো শুনতে পারতেছি না, তুই কি করে শুনতেছিস? হ্যাঁ, সাউন্ড দে। ওরা বাদ দি মোবাইল ট্যাং ট্যাং করতেই আছে। ওই পর।
তো আমার তো এখন রান্নাবান্না হয়ে গেছে। তো আমি রুটি আর পাতাকপির ঘ্যাটটা করেছিলাম, তোমরা তো সকালেই দেখেছো, আমি কেটে কুটে রেখেছিলাম। তো রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে পুজো, তারপরেও মানে সব কিছু করতে হচ্ছে, কে করবে? আমাকে তো একা হাতেই করতে হবে। তো ছেলেটা এখন স্কুলে যাবে, ওর জন্য করতে হবে। ওর বাবা মাঠে গেছিলো কাজ করতে, ওর জন্য তো করতে হবে। শুধু পূজা পার্বণ নিয়ে বসে থাকলে তো হবে না। তো সকালে যে বাসি কাজগুলো সেগুলো করেছি, ঝটপট করে রান্নাটা করেছি। আর ছেলের টিফিনটা করতে হলো। আর ওর বাবা দেখো ওই যে বাইরের দিকে বসে খাচ্ছে, ওর বাবার পুরো হাত পায়ে কাদা কুদি লেগে রয়েছে, তার জন্য বাইরেই বসে খাচ্ছে।
এই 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 দৌড়চ্ছি।
তো ছেলেকেও ছেড়ে দিলাম, ওর টিফিন টিফিন তৈরি করে দিলাম, ও স্কুলে চলে গেছে। ছেলের বাবাও মাঠে চলে গেছে। এখন আমি নিরিবিলি বাড়িটা কাজ করব। তো ঘর মুছতে হবে, উঠান লেপতে হবে, এগুলো, তারপরে অনেক কাজ আছে যেগুলো পূজা করতে গেলে অনেক কাজ থাকে, তো সময় তো লাগে, এগুলো করতে গেলেও অনেকটা সময় লাগে। তাই একা হাতে কি করব, তবু করতে হবে। তো ঘরের সামনে যতটুকু জায়গা আছে ওটুকু একটু গোবর মাটি দিলে না মানে বেশ ভালো দেখায়। তো ভাবলাম হ্যাঁ একটু গোবর মাটি দিয়ে লেপে দিই, তাহলে বেশ সুন্দর দেখাবে। আর বাড়ির সামনে যদি উঠান থাকে, গোবর মাটি দিয়ে লেপলে না বেশ কায়দা দেখায়, খুব সুন্দর দেখায়। তো মাঝে মাঝে আমি করি, বৃহস্পতিবার একটু গোবর মাটি দিয়ে বাড়ির সামনেটা একটু লেপে দিই। তো আজকে তো যেহেতু লক্ষ্মী পূজা, বছরে একটা দিন, তো করতেই হবে। সুন্দর করে একটু লেপে পুছে দিলাম।
তো যাব এখন ফুল কিনতে, ফুলওয়ালা এসছে।
ওরে বাবা,
এই যে আমার জামাই, দেখেছো ইয়ং জামাই, একদম টনটনে।
লঙ্কা কটা বলো দাঁড়া।
দাও দাও 5 টাকা দাও।
হুম,
পাঁচটা দিয়ে মাপে রেখেছি না,
ভালো তো তো তাজা।
হেবি সুন্দর তাজা, মানে আমার থেকে তাজা।
দাও না টাকা না, বাবা দিয়ে দিলাম।
সে ঠিক আছে, আমার থেকে তাজা।
চলো এই যে ফুল নেওয়া হয়ে গেল, আজকে পূজা করব তাই।
মাইয়ে বাবা তো হচ্ছে লক্ষ্মী। হ্যাঁ তাই।
তো বাড়িতে তো ফুল গাছ নেই, তার জন্য কিছু ফুল রাখলাম। তো 5 টাকার ফুল রেখেছি, তো অনেকগুলো ফুল হয়েছে, দুদিন চলে যায়। আর আমার বলো তো খুব একটা ফুল লাগে না, দু চারটে ফুল হলেই হয়ে যায়। আর লক্ষ্মী পূজাতে তো জবা ফুল লাগে, তবে পাশের বাড়িতে দেখেছি গাছে দু একটা জবা ফুল আছে, ওখান থেকে তুলে নিয়ে আসবো। আর অনেকটা বেলা হয়ে যাচ্ছে, সব গুছিয়ে গাছে করতে করতে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। এদিকে পাশের বাড়ি পুজো হচ্ছে, কাকিমাও ডেকেছে যে চলো বৌমা আমার বাড়িতে একটু এসে আমাকে একটু হেল্প করবে। তো ভাবছি ঠিক আছে, আমার পুজো তো খুব একটা হামজাম করে করব না যে ব্রাহ্মণ ডেকে এনে পুজো করব, সেটা নয়, মানে নিজে যতটুকু পারবো সেভাবে আমি পুজো করব, পাঁচলি টাচলি করবো, একটু ভোগ লাগাবো ব্যাস। তো আমার তো তাড়াতাড়ি হয়ে যাবে, আর কাকিমার তো একটু সন্ধ্যা লেগে যাবে, তবে পুজোটা করেই তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো আমি এখন এই যে বাসন নিয়ে বসছি, ঠাকুরের বাসন। তো দেখো আমি কিন্তু পীতাম্বরী দিয়ে বাসনটা মাজছি, আর যদি সাবান লাগাই কিংবা ছাই লাগাই এতটা ফর্সা হয় না। দেখো শুধু খালি হাতটা দিয়েই ঘষছি, তাতেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তো মাঝে মাঝে আমি পীতাম্বরী দিয়েই একটু হাত বুলিয়ে দিই, তাতেই খুব পরিষ্কার হয়ে যায়। তো আমার এই ঘটিটা না নাসিক থেকে নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, শখ করে নিয়ে এসেছিলো। তো তখন খুব সস্তা ছিল, তো এখন একটু দাম বেশি নেবে। আর ঘটিটাও খুব ভালো, একটু বড় সড়ো আছে মোটামুটি। আর এখন কিনতে গেলে 200-300 টাকা লেগেই যাবে। তো আমি এখন পূজা শুরু করে দেব। তো জলদি জলদি তো বন্ধুরা তোমরাও চলে এসো। আর এই যে আমি ফল কাটতে বসে গেছি, তোমাদের দাদাভাই বাজার থেকে ফল, তারপরে চিড়ে, মিষ্টি, মানে যা যা লাগে সব কিছুই তোমাদের দাদাভাই আমাকে কিনে এনে দিয়েছে। তারপরে দুধ রেখেছি, তো কোনো কিছু কম রাখিনি, শুধু মানে একটু আয়োজনটা কম করেছি যে ক্ষীর, লুচি টুচি, খিচুড়ি টিচুড়ি এসব করতে হয়, এগুলো আমি আর করিনি। তো সাধারণভাবেই পুজোটা করলাম, একটু পাঁচলিটা পরবো, ঠাকুরকে তো করতেই হয় না। আর আমি দুর্গা পুজোর সময়, দুর্গা পুজোর পরে যে পুজোটা করে লক্ষ্মী পুজো, ওটা আমি ও সময়ও করেছিলাম, ঠিক এভাবেই করেছিলাম। আর এর থেকে একটু বেশি একটু আয়োজন করেছিলাম, নাড়ু লুচি টুচি তৈরি করেছিলাম। আর এবার আর করলাম না। তো এই দেখো, এই যে আমি আলপনা অল্প একটুই দিয়েছি। আর এই যে আমার ঠাকুরঘর, জানো তো আমার ঠাকুরঘর এখনও আমি ঠাকুরঘর কিনতে পারিনি। তো আমি পুজো শুরু করে দিলাম।
হে মাতা
প্রতি বৃহস্পতিবারে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর অষ্টশত শতনাম। অচল আমার নাম ভক্তের আগারে, চঞ্চলা হইয়া তেজে অভক্ত নিকরে। গৃহলক্ষ্মী নাম মোর গৃহের আগারে, দেবলক্ষ্মী নামে থাকি দেবের মাঝারে। অমরাবতী লক্ষ্মী হইয়া ইন্দ্রপুরে, লক্ষ্মী গৌরী নামে সবই কৈলাস নগরে। বৈকুণ্ঠ বৈকুণ্ঠ লক্ষ্মী তব সন্নিধানে, গোলকে গোলক লক্ষ্মী জানি সর্বজানে। ব্রহ্মা।
তো বন্ধুরা, এই যে আমার পুজো হয়ে গেছে, দেখো এই যে আমার ঠাকুর আসন। আমি এখনও জানো তো আমি এখনও আসন তৈরি করতে পারিনি, ভগবান আমাকে সেই ক্ষমতা এখনও দেয়নি। তো ঠাকুরকে আমি রেখেছি একটা পিঁড়ের পরে রেখেছি। এই যে আমার অনেকগুলো ঠাকুর আছে, দেখতেই পাচ্ছ অনেকগুলো ঠাকুর আছে। তো এখনও অনেক ঠাকুরকে বসানো হয়নি, জায়গা নেই তার জন্য বসাতে পারিনি। তো যেটুক সাধ্য মতো আমি ঠাকুরের পুজো করলাম। গত কি বলতো দুর্গা পুজোর পরে যে 5 দিন পরে যে লক্ষ্মী পুজোটা হয় ওটা আমি করেছিলাম। আর এখনও মানে সবাই করছে, তো আমি প্রত্যেক বছর এভাবেই করি, মানে পূজাটা আর মার দিই না, আমি পূজাটা করি যেটুকু যা পারি সেভাবে আমি ঠাকুরের পূজাটা করি। আমার লক্ষ্মী ঠাকুর ওই যে বসে আছে, আর এই যে ভোগ দিয়েছি, দেখো কত ভোগ দিয়েছি দেখেছো তো। সবার মতো করে আমি তো দিতে পারিনি, তা আমার যতটুকু সামর্থ্য আমি সেভাবেই ঠাকুরকে পুজো করেছি। তো বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু মানে কি বলবো, সাবস্ক্রাইব করে দাও আমাকে, সবাই একটু ভালোবাসো আমাকে, আমাকে একটু সবাই ভালোবাসা দাও। আর জানি না কবে তোমাদের কৃপায়, ঠাকুরের কৃপায়, তোমাদের আশীর্বাদে আমি কবে ইউটিউবে থেকে টাকা ইনকাম করতে পারবো জানি না। তো আশা করি পারবো, একদিন চেষ্টা করলে পারবো। তো বন্ধুরা চলো একটু পরে আমি সবাইকে প্রসাদ দেব। তো এখন এই পর্যন্তই রাখছি ভিডিওটা, পারলে আর একটু দেওয়ার চেষ্টা করব।